নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বিরাট সুখবর দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এই তিনটি প্রকল্পের টাকা আপনারা যে এখনও পর্যন্ত পাননি সেই সম্পর্কে সবাই অবগত আছে। কারণ বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন এবারে আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা নয়, তার সঙ্গে জয় জহর প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প বা রূপশ্রী প্রকল্প, তার সঙ্গে মানবিক প্রকল্প, কৃষক বন্ধু ভাতা, সমস্ত প্রকল্পের টাকা ছাড়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত প্রচুর মানুষ টাকা পায়নি। পুরুষ মহিলা নির্বিশেষে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন, সে গ্রাম পঞ্চায়েতে করুক বা বিডিও অফিসে করুক বা এসডি অফিসে করুক কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে করুক, এখনও পর্যন্ত আপনাদের প্রকল্পে টাকা এসে পৌঁছায়নি। কারো কারো বা এসে পৌঁছেছে বা আবার কারো কারো বা এসে পৌঁছায়নি। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টত জানিয়ে দিয়েছেন, পয়লা বৈশাখের আগে আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত প্রকল্পের টাকা চলে আসবে। যারা যারা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, জয় জহর, কন্যাশ্রী, রূপশ্রী, এমনকি যারা যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদেরও সমস্ত প্রকল্পের টাকা ছেড়ে দেবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পয়লা বৈশাখের আগে। এবং তার সাথে আরও একটা বড় খবর হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে বর্ধিত টাকা বাড়ানো হয়েছে সেই বর্ধিত টাকার অঙ্কটা অনেকটাই বেশি। 500 জায়গায় 1000 করা হয়েছে, অর্থাৎ 500 টাকা বেশি করে দেওয়া হয়েছে, 1000-এর জায়গায় 1200 টাকা। কিন্তু এতদিন পর্যন্ত অনেক মহিলারাই এই টাকাটা পাননি, তাদের ব্যাংক অ্যাকাউন্টটা কী হবে? তাদেরকে শুধুমাত্র 1000 টাকা বা 1200 টাকা আসবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদি আপনাদের বর্ধিত টাকা থেকে থাকে, যদি আপনাদের বকেয়া টাকা আটকে থাকে, তাহলে সমস্ত বকেয়া টাকা আপনাদের ছাড়া হবে এবং সেটাও কারো কারো বা 2000, কারো কারো বা 3000, কারো কারো বা 5000 টাকাও হতে পারে। তাই পয়লা বৈশাখের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একটা হিউজ পরিমাণ টাকা আসতে চলেছে, এমনটাই জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়েছেন, যদি কেউ বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করে থাকে, এখনও পর্যন্ত তার টাকা পাননি, তাদের নতুনভাবে অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। কারণ 3.5 লক্ষ নতুন অ্যাপ্লিকেশান আবার রেজিস্ট্রেশন করা হয়েছে। বিডিও অফিস থেকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে তাদের সমস্ত ডকুমেন্টস আপলোড করা হয়ে গেছে। তাই ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে যে কোনো মুহূর্তে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবে। কিন্তু সমস্ত জেলায় একসাথে টাকা পৌঁছানো যায় না, সে বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী একটাই দাবি করেছেন যে আপনাদের কিছুটা সময় দিতে হবে। কিছুটা সময় যদি আপনারা দেন তাহলে পয়লা বৈশাখের আগে পর্যন্ত আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রকল্প, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী, এমনকি জয় জহর প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। যারা যারা মানবিক প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1000 কিংবা 2000 কিংবা 4000 টাকাও আসতে পারে। যদি আপনাদের 40%-এর উপরে ডিসেবিলিটি বা প্রতিবন্ধকতা থেকে থাকে তাহলে আপনারা সে টাকাটাও পাবেন। যারা যারা তপশিলি বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছেন তারাও কিন্তু 1000, 2000 বা 3000 টাকাও পেতে পারেন। যদি আপনাদের বকেয়া টাকা আটকে থেকে থাকে তাহলে সে টাকাটাও পাবেন। এমনকি 100 দিনের কাজের টাকাটাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া শুরু করেছে। ইতিমধ্যে অনেকে টাকা পেয়ে গেছে, আবার অনেকে টাকা পাননি। কারো কারো বা 33,000 টাকা চলে এসছে, আবার অনেকের এমন আছে যাদের 50,000 টাকা পর্যন্ত চলে এসেছে। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়েছেন, যারা যারা 100 দিনের কাজের জন্য যোগ্য তাদের এবার সপ্তাহেতে কাজ দেওয়া হবে, অর্থাৎ তাদের 10 দিন অথবা এক সপ্তাহ করে কাজ করিয়ে তাদের টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তাই বর্তমানে যারা যারা যে প্রকল্পের জন্য আবেদন করেছেন সকলের সব প্রকল্পের টাকা দেওয়া হবে, সেটাও পয়লা বৈশাখের আগে। পয়লা বৈশাখের আগে পর্যন্ত আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে, তবেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদের এই চ্যানেলের নিচে কমেন্ট করে জানাবেন। এটা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা thank you for watching video.